ত্রিপুরার অধিকারী বাড়ির জাগ্রত মা মনসার কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার শ্রীকৃষ্ণ অধিকারী আমাকে প্রদান করেছেন। তথ্যটি তাদের বাড়ির জাগ্রত মা মনসার কাহিনী সম্পর্কিত তথ্যাবলী। তথ্যটি আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য শ্রীকৃষ্ণ অধিকারীকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আজ থেকে বহু বছর আগে তাদের পাড়ার একজন শিক্ষক মশাইয়ের হাত ধরে বারোয়ারি মনসা পুজো শুরু হয়েছিল। তাদের পাড়ায় কালক্রমে সেই পুজোয় ভাটা আসলে দেবীর স্বপ্নাদেশে সে তার নিজের বাড়িতে দেবীকে আনেন। সে তখন খুব ছোট, তার তখন পাঁচ কি ছয় বছর বয়স ছিল। তাদের পুজো করার মতো কোনো সামর্থ্য ছিল না। তখন দেবীর আদেশে তুলসীতলায় দেবীর ব্রহ্মশিলা স্থাপন করে সেখানেই জল ফুল দিত। দেবী এখানে ব্রাহ্মণী রূপে পূজিত হন। তিনি সিদ্ধ যোগিনী। অষ্টনাগ পরিবেশটা বড়মা এখানে পদ্মাসনে স্থাপিত। তারপর তার যখন ষোলো বছর বয়স হয়, সে তখন ঘটা করে মায়ের পুজো তাদের বাড়িতে অনুষ্ঠিত করে। পাড়ার সবাই মিলে এক মাস মহা সমারোহে দেবীর পুঁথি পাঠ করে। মাস শেষে অর্থাৎ শ্রাবণ সংক্রান্তিতে দেবীর বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। পুজোর আগের দিন হয় দেবীর অধিবাস এবং গঙ্গা আনয়ন। অধিবাসের দিন সন্ধ্যায় ঢাকে প্রথম কাঠি দিতেই মন্দির থেকে বেরিয়ে আসে নাগ দেবতা। তাকে পান ফুল দিয়েই তারা পুজোর কাজ শুরু করে। পুজো চলে তিন দিন ব্যাপী। তাদের বাড়ির মা মনসা পাড়ার সবার কাছে বড়মা নামে পরিচিত। রোজ ভোরবেলায় বড়মা সবার বাড়িতে হাঁটতে বেরোন প্রায় রোজ, কেননা কোনো কোনো ব্যক্তি আজও মায়ের পায়ের নুপুরের আওয়াজ শুনতে পেয়েছেন। যে ভক্ত যখন যেইভাবে মাকে স্মরণ করে, মা তাকে সেইভাবেই দয়া করে। মায়ের শত শত লীলা বলে শেষ করা যাবে না। পাড়ার যে কোনো শুভ কাজে মায়ের কাছে পুজো দেওয়ার পরেই শুরু করা হয়। মায়ের ভক্তরা রোজ কোনো না কোনোভাবে মায়ের দয়ার সাক্ষী হন। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য, এছাড়া দুধ কলা নিবেদন করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।